আসসালামু আলাইকুম। আজকে দেখো আপনার ভাইয়া বাড়া মাছ নিয়ে আইছে, এই দেখো বাজার থেকে। তা আলহামদুলিল্লাহ বাড়া মাছগুলো অনেক সুন্দর, মাশাআল্লাহ। এক সমান মাছ নিয়ে আইছে আপনার ভাইয়া, একটা ছোট বড় নাই। তো বাড়া মাছ আমার কাছে বাইজা খেলে অনেক মজা। তো আজকে আমি বাড়া মাছ ভাইজা রান্না করুম, তো আপনারা সাথে থাকবেন আর ভিডিওটা লাইক করবেন। চলো এখন আমি বাড়া মাছগুলো কুড়ে নিই। মাছগুলো এখন আমি কুড়ে নেই। ছোটো মাছের মধ্যে বাড়া মাছ অনেক স্বাদ। আর এনে হচ্ছে টাটকা নদীর বাড়া মাছ। আপনার ভাই বাড়া মাছ আজকে পাইলো নদীর, তাই তো আজকে নিয়ে আইলো। সহজে পান আঙ্গনে, বেশি চালানি থাকে, যেদিন পায় সেদিন দাম বেশি দিয়ে হলেও নিয়ে যাবো। আমার মাছ করতে গেলে ছাই না, আজকে মাছের মধ্যে ছাই নেই নাই, সেই জন্য মাছ কুড়া এগিয়েতেছি না, লাহে লাহে পিছলে যায়। কখন বেন কুরকাটা নিয়ে দৌড় দেয়। একটা মাছ কুটা হয়েছে, মাছ ধুয়ে নেই। মাছ ধুয়ে চুলা ফেরাইলাম। এই দেখো মাছ একদম চকচকা করে ধুয়ে নিছি। চুলায় আগুন দিলাম, এখন কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছ ভাজবা নিগে মাছের মধ্যে মশলা দিয়ে দিই, হলুদ, শুকনো মরিচের গুঁড়া, লবণ। কড়াই গরম হয়েছে, এখানে আমি সর্ষের তেল দিয়ে দিই। তেল গরম হয়েছে, এখানে আমি এক এক করে মাছগুলো ভাজা নেই। মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। বিসমিল্লাহ। মাছগুলো উমরাই দিতেছি, লম্বা লম্বা মাছ রাখছি আর খালি বেহা হওয়া।
এক খোলা মাছ ভাইজা নিলাম, এখন নামে নেই। আবার এক খোলা মাছ ভাইজা নিলাম। এটি ভাজলে শেষ। মাছ ভাজা হচ্ছে, এখন নামে নেই। তেল গরম হচ্ছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। মশলা কষাবে নিয়ে একটু পানি দিয়ে দিই।
মশলা কষানো হয়েছে, এখন মাছ দিয়ে দিই। মাছ ভাজা রাখছিলাম, এখন দিয়ে দিই। এই দেখো মাছ বোনা হয়ে গেছে, এখন নামে নেই। একটু একটু জল রাখছি, আটটা আটটা জল, এখন নামে নেই, রান্না হয়ে গেছে।
তো প্রিয় দর্শক, রান্না বান্না হয়ে গেল। তো আজকে বেশি কিছু আইটেম বানাই নাই, শুধুমাত্র মাছ ভাজি, মাছের বোনা, তা বাড়া মাছের খাই এখন। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আমার দিছে দুইটা ভাজা মাছ আর দুইটা দিছে বোনা মাছ। দুই কোনটা টেস্ট হয়, মানে কোনটা মজা হয়েছে বেশি।
ভাজা মাছ এক নাম্বার।
দেখি এক নাম্বার না দুই নাম্বার দেখি। মাশাল্লাহ, মাছ ভাজা তো ভালোই লাগবে, এটা আপনারাও জানেন। এখন খাই বোনাতা, এটা বাইরে যাই বোনা করছে, বাজারটা বেশি মজা। তার মানে বাজলে কিন্তু মাছের একটাই বাড়ায়, মানে গ্রান আছে, গ্রানটা বেশি। আর যেটা বোনা ওটার মধ্যে তো গ্রান নাই। ভালো লাগে তো ওটাই, বেশি হইলো বোনাটা মজা, না বেশি হইলো বাজারটা মজা।
মাছ ভাজা অনেক ভালো হয়।
না মাছ দেখে দেখা না কাটা আছে,
বাড়া মাছে বেশি ফেসে কেনা
ফেসে কাটা দিলে বিন্দু না খান যায় সাবে সাবে
ময়লা ডরায়,
মনে হয় বেশি জানাবো।
মানে খাবেন না আবার।
তো বন্ধুরা, খুবই টেস্ট মাছের ভাজা, মাছ বোনা খুব মজা হয়েছে। আর আজকে থেকে একটা সপ্তাহ ধরে একটু আমরা অসুস্থ, ভালোভাবে আমরা ভিডিও বানিয়ে হাঁটতেছি না। আপনার ভাবির মানে এখন ধরে জ্বর সর্দি কাশ ভালো করে যাই নেই, ওষুধ পানি খাইতেছে, অতটা কাম হইতেছে না। মানে এই সিজন চেঞ্জ হইতেছে, গরম যাইয়া ঠান্ডা পড়তেছে, আর জ্বর সর্দি কাশ হইতেছে।
এমনি কাটা বিন্দু না,
তুই যা, আমি সব খাইছা ভাইয়া,
আমি ডরাই।
আমার তো মিলতেছে না। আমি একটা খাই রাখলাম মাছ,
দুইটা খেলেন,
এটা তো দুটো।
আমি একটা খেলাম।
তো প্রিয় দর্শক, দেখলেন আঙ্গ ভিডিও। তো যারা যারা নিয়মিত ভিডিও দেখেন তাকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা নতুন আছেন তাকেও ধন্যবাদ। তো সবাই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, যারা যারা সাবস্ক্রাইব করছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আর আঙ্গ চ্যানেলে তো রান্না বান্নার ভিডিও আমরা বেশি আপলোড করি, তো আপনারা সবাই দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর চ্যানেলে যদি নতুন আসেন সাবস্ক্রাইব করবেন। তো বাই বাই, আসসালামু আলাইকুম।